বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নিজ হাতে আজওয়া খেজুর গাছ রোপণ করেছিলেন। সে সময় খেজুরের বীজ রোপণ ও আজওয়া খেজুর জন্মের পেছনে বিশেষ কারণ রয়েছে। আর সে কারণেই অন্যান্য খেজুরের তুলনায় আজওয়া খেজুরকে বিশেষ বরকতময় মনে করা হয়। আজওয়া খেজুরের উৎপত্তির সাথে প্রখ্যাত সাহাবী হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের বেশ কয়েকটি বিষয় সরাসরি জড়িত। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ইহুদির গোলাম। দাসত্বের কারণে তিনি বদর ও ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। এর প্রেক্ষিতে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শে তার মনিবের সাথে অর্থের বিনিময়ে দাসত্ব থেকে মুক্ত হওয়ার চুক্তি করেন। তার ইহুদি মালিক তাকে শর্ত দেয় যে তিনি যদি নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে নগদ ৬০০ দিনার দিতে পারেন এবং ৩০০টি খেজুর গাছ রোপণ করতে পারেন এবং সেই খেজুর গাছে যদি খেজুর ধরে তবেই তিনি মুক্ত হতে পারবেন। এত কঠিন শর্ত দেওয়ার অর্থই ছিল হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন মুক্ত হতে না পারেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ৬০০ দিনার জোগাড় করা অনেক কঠিন ছিল। আর ৬০০ দিনার জোগাড় করতে পারলেও খেজুর গাছ রোপণ করে তাতে ফল ধরে ফল পাকানো অনেক সময়ের ব্যাপার। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার মুক্তির শর্তগুলো বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৬০০ দিনারের ব্যবস্থা করে দেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সেই ইহুদির কাছে যান। ইহুদি এক কাঁদি খেজুর দিয়ে বলে, এই খেজুর থেকে চারা উৎপন্ন করে ফল ফলাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ইহুদি খেজুরগুলোকে আগুনে পুড়িয়ে ফেলেছে যাতে চারা না গজায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের কাঁদি হাতে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গর্ত করতে বললেন আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন পানি আনতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ত করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে প্রতিটি গর্তে সেই পোড়া খেজুর রোপণ করে দিলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাগানের সকল গাছে পানি দেওয়ার নির্দেশ দিলেন এবং পানি দিতে দিতে বাগানের শেষ প্রান্তে না যাওয়া পর্যন্ত পিছে ফিরে তাকাতে নিষেধ করেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে না তাকিয়ে পানি দিতে থাকেন। বাগানের শেষ প্রান্তে যাওয়ার পর তিনি তাকিয়ে দেখলেন প্রতিটি গাছে খেজুর ধরেছে আর খেজুরগুলো পেকে কালো হয়ে আছে। এই ঘটনার বর্ণনা নিয়ে সামান্য মতপার্থক্য রয়েছে। অনেকে বলেছেন এই ঘটনাগুলো এভাবে ঘটেনি। তবে নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর গাছের চারাগুলো রোপণ করেছিলেন এবং সেই চারার একটিও মরেনি, সবগুলো থেকেই ফল হয়েছিল। এই বর্ণনার ৬০০ দিনারের বদলে ৪০ উকিয়া স্বর্ণের কথাও বলা হয়েছে। সেই স্বর্ণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন।
দাসত্ব থেকে মুক্ত হবার পর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু খন্দকের যুদ্ধসহ সকল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। খেজুর এমনিতেই অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন খাবার। তার উপর আজওয়া খেজুরের অনেক দিক থেকে বিশেষত্ব রয়েছে। হাদিস থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে 7টি আজওয়া খেজুর খাবে, সেদিন কোনো বিষ ও জাদু তার ক্ষতি করতে পারবে না। আজওয়া খেজুর বিভিন্ন রোগের প্রতিষেধক ও ওষুধ হিসেবেও ব্যবহার করা হয়। আজওয়া খেজুরের বিভিন্ন উপকারী দিক রয়েছে। তার মধ্যে 10টি গুণ হল: শরীরকে বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে দূরে রাখে, কোলেস্টেরল থেকে মুক্তি দিয়ে হৃদরোগের ঝুঁকি কমায়, হাড়, দাঁত, নখ, ত্বক ও চুল ভালো রাখতে সহায়তা করে, যকৃত ও পাকস্থলীর শক্তি বৃদ্ধি করে এবং হজম শক্তি বাড়ায়, ঠান্ডাজনিত সমস্যা এবং শ্বাসকষ্ট প্রতিরোধে কাজ করে, অন্তঃসত্ত্বা নারীদের জরায়ুর মাংসপেশি দ্রুত সংকোচন সম্প্রসারণ ঘটিয়ে সন্তান জন্মদানে সহায়তা করে, প্রসব পরবর্তী কোষ্ঠকাঠিন্য ও রক্তক্ষরণ কমায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।